এই যে মেয়েরা, তোমরা ছেলেদের কষ্ট বোঝো না, ভাবো ছেলেরা কত স্বাধীন, তাই না? একবার ছেলে হলে বুঝতে পারতে দাঁড়িয়ে রাখা জিনিস লুকিয়ে রাখা কতটা কঠিন। আমাকে একটা ছেলে কমেন্ট করেছে যে আমরা ছেলে, আমাদের বউ না হলেও চলে। আমি তাকে একটা কথাই বলতে চাই, এই কথাটা শুধু দিনে মানা যায়, রাত্রে না। কারণ রাত্রে যখন কামড়া কামড়ি করে না, তখন লুডো খেলার জন্য কিন্তু বউকেই লাগে। যা গরম পড়েছে, গাছ লাগাতে বললে কেউ গাছ লাগাবে না, কিন্তু গাছের পিছনে ঠিকই লাগাবে। ছেলেদেরকে বলতেছি, মেয়েদের সঙ্গে প্রেম করলে মন দেখে করো, কারণ দুধ তো গরুরও থাকে। একটা কথা সবসময় মনে রাখবে, যে গাছের ফল থাকে ঝোলা, সেইখানে রাস্তাও থাকে কিন্তু খোলামেলা। কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। বিড়াল এখন বাঘ হয়েছে রাজনৈতিক ক্ষমতা পেয়ে ভাই। দেশের মানুষ অসন্তুষ্ট, শান্তি কোথাও নাই। শিক্ষিতরা এখন টোটো চালাচ্ছে, মূর্খরা চালাচ্ছে দেশ। আমাদের হাতে কিছুই করার নেই, দেশটা এখন এদের হাতেই শেষ। যেই সব ছেলেদের টুনটুনি থাকবে নরম, তাদের বউ যে করবে অন্যের বিছানা গরম। বউকে যদি রাখতে চাও সাথে, তাহলে আমার এই ওষুধটা নিয়ে যে রাখো কাজে কাজে। শীতের রাতে সঙ্গী হলো ছোট্ট একটা বালিশ, এখনো আমার বিয়ে হলো না, দিদি দুলাভাইয়ের কাছে করে নালিশ। ঠান্ডা রাতগুলো খুবই ভয়ঙ্কর, সিঙ্গেল ছেলে মেয়েরাই বুঝে কতটা কষ্ট জমে আছে এই বুকের মাঝখানটে। লেপের ভিতরে যখন দেখি লাইলি মজনুর প্রেম, আমারও তো ভাই করতে চায় মন সেম টু সেম। কি বলবো রে ভাই দুঃখের কথা, চলে এসেছে ঠান্ডা। জামাই বাবুর কাছে যখনই বিয়ের কথা বলি তখনই আমাকে বলে ভন্ডা। জামাই বাবুকে কি করে বোঝাবো আমি বলো তো? মানে তোমরাই বলো, এই শীতে কখনো কি সিঙ্গেল থাকা যায়? এবার তোমরাই বলো বন্ধুরা। জামাই বাবুর তো সঙ্গী আছে, কমসে কম আমার দিকে তো একটু নজর দেওয়া লাগে না, এটাই দেখে না। একটু প্লিজ তোমরা তোমরা অন্তত একটু বোঝাও আমার বাড়িতে, যাতে এই শীতের দিনে ঠান্ডার দিনে আমার বিয়েটা দিয়ে দেয়। বলতে পারছি না, বলতে পারছি না, মানে একা থাকে কি যে কষ্ট, কি যে কষ্ট, সারা রাত হলেই কামড়া কামড়ি।
কিছু কিছু বিবাহিত মেয়ে আছে ভাই, যারা ভাতারের খেয়ে নাঙের গান গায়, তাদেরকে একটা কথাই বলি, নাঙের কাছে যতই থাক সুখ শান্তি চারিদিকে থাক আলো, ভাতারের ঘরে কিন্তু নুন আলু ভর্তা ভাত খাওয়া হাজার গুণে ভালো। একটা কথা সবসময় মনে রাখবে বৌদি, যখন তুমি স্বামীর ঘরে থাকবে লোকে তোমাকে বিরিয়ানি আর পোলাও লোভ দেখাবে। একবার তুমি স্বামীর ঘর ছেড়ে দেখো, পন্তা ভাত কপালও জুটবে না, এই কথাটা মনে রাখো। কারণ স্বামীর ভালোবাসা হচ্ছে নাইনটি পার্সেন্ট পিওর, আর নাঙের ভালোবাসায় আছে হান্ড্রেড পার্সেন্ট বাস দেওয়া শিওর। বুঝতে পারছো? তো একটা ভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই, আমার স্ত্রী অন্য পরপুরুষের সঙ্গে পরক্রিয়া করে, আমার কি করা উচিত? আমি তাকে সেই ভাইটাকে একটা কথাই বলবো, ভাই ঘরে স্বামী থাকার পরেও যেই স্ত্রী পরক্রিয়া করে কোনো কথা নেই, সিধা ডিভোর্স। যদি ডিভোর্স দিতে না পারেন তাহলে আপনার স্ত্রীর পরক্রিয়ার প্রমাণ হাতে নাতে রেখে আপনিও পরক্রিয়া করা শুরু করে দেন। কারণ আল্লাহ দুজনেরই, তার যদি পাপ না হয় তাহলে তোমার পাপ হবে কেন? আর আমি মেয়েদেরকে একটা কথাই বলি, আচ্ছা বোন, তোমাদের শরীরে এত ভালোবাসা আসে কোথার থেকে? এই যে বাচ্চার মা হওয়ার পরে আর একজনকার সঙ্গে ফষ্টি নষ্টি করো ঘরে স্বামী রেখে, তোমাদের লজ্জা করে না? আমি একটা কথাই বলবো, দেখো একটা তোমাদের কথা বলি, যারা স্বামী সন্তান রেখে পরক্রিয়া করো তাদেরকে একটা আমি কথা বলি। তো দুই বোন, ঠিক আছে, তো দু বোনেরই বিয়ে হয়ে গেছে। তো বড় বোনের বরটা একটু দেখতে খারাপ, মানে কালো ছিল, তো ছোট বোনের বরটা দেখতে অনেক হ্যান্ডসাম ছিল। তো তখন এ মনে মনে ছোট বোনের বড় বোনটা ছোট বোনের বরটাকে অনেক পছন্দ করত।
এতটুকু দেখতে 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 দেখতে
ও ভাবতো, ইস আমার বর তো পাঁচ মিনিটে থেমে যায়, না জানি আমার ছোট বোনের বর এত হ্যান্ডসাম সুন্দর, না জানি এ কতটা টাইম থাকতে পারে।
এ রোমান্টি তোর মুখে আজকে বাল ফেলাই দেবো।
তখন একদিন কি করেছে, ও ছোট বোনের জামাইয়ের সঙ্গে অনেক মানে এটা বলেছে যে আমি তোমাকে পছন্দ করি, তোমার সঙ্গে এটা করতে চাই।
একটা
তো তখন ছোট বোনের জামাই মানা করে দিয়েছে, না এটা আমি করতে পারবো না দিদি, আমি আপনাকে দিদির মতো দেখি।
আজ্ঞা করুন মহারাজ।
তখন তখন এটা কি করেছিল, মানে একে মানে টাকার লোভ টোপ দেখিয়ে সেই ছেলেটাকে রাজি করাইছে।
হ্যাঁ, ये बुढ़ी ये बुढ़ी अच्छा स्टोरी बोलता है।
এবার ছোট বোনের জামাই তো রাজি হয়ে গেছে। তখন সেই একই কেস সে ছোট বোনের জামাইও পাঁচ মিনিটের বেশি পায় না। তো এবার তখন নিজে নিজে তার মাথায় একটা বুদ্ধি আসলো যে মানে কালো পুরুষ ফর্সাও পুরুষ, এও পাঁচ মিনিট আর সেও পাঁচ মিনিট, লাভের থেকে আমার মান সম্মান ইজ্জতটাই চলে গেল। তাই বলছি বোন, যেরকমই স্বামী থাক না কেন স্বামীর সঙ্গে থাকো, দেখবে পুরো দুনিয়ার কাছে তুমি ভালো থাকবে। আর যদি তুমি একবার পরকীয়া সম্পর্কে ঢুকে গেছো, নষ্টামি করেছো, স্বামীকে হারাবে, সন্তানকে হারাবে, সংসার হারাবে, এমনকি গ্রামের মানুষ তোমাকে সবাই মানে এমন নজরে দেখবে, মানে এটা বলার ভাষা না, বুঝতে পারছো? তাই এটা মনে করো যে ওই যে কথা আছে না, জন্ম মৃত্যু বিয়ে, এই তিন বিধাতা নিয়ে কার ভাগ্যে কিরকম স্বামী থাকবে সেই স্বামীটাকে নিয়েই সুখে থাকার চেষ্টা করো, বুঝতে পারছো নাকি বোঝাতে পারলাম না? তো হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ আমার দিদি সব সময় শুধু এত টাকা বেস্ট করে শপিং করে। হ্যাঁ, লোকে বেশি টাকা খরচা করে কিন্তু জামা কাপড় কিনে, ঠিক আছে, আর বেশি এনজয় করে জামা কাপড় খোলে। কিছু কিছু মেয়ে আছে ভাই, যারা মেয়ে হয়ে ছেলেদের সমান অধিকার চায়, বলে ছেলেরা যদি চারটে বিয়ে করতে পারে তাহলে মেয়েরা কেন পারে না। এবার হচ্ছে মালে আসেন, আমি মানলাম মেয়েদের এনার্জি বেশি, মেয়েরাও চারটে বিয়ে করতে পারে, কিন্তু মেয়েরা এটা জানে না নষ্ট কিন্তু তালা হয়, চাবি না। একটা ছেলে যদি চারটে বিয়ে করে তাহলে কিন্তু ওর যদি চারটে বাচ্চা হয় তাহলে চারটা বাচ্চার বাবাই কিন্তু একটা হবে। একটা মেয়ে যদি চারটে বিয়ে করে ভাই, তার বাচ্চার বাবা কটা হবে আমাকে একটু বলেন তো? আনোয়ার নাকি মনোয়ার নাকি সানোয়ার নাকি সব কটা ঘরে মিলিয়ে দিবে জানোয়ার? হুম। এবার মেয়েদেরকে আমার একটা কথা বলার আছে। আপনি মনে করেন চারটি বিয়ে করলেন, মনে করেন চারটি ইঁদুর পুষতেছেন, এবার চারটা ইঁদুরে গর্তে ঢুকতে চাইছে, বাইরে বৃষ্টি হচ্ছে, মৌসুম খুব ভালো, রোমান্টিক ওয়েদার, এবার আপনি চারটা ইঁদুরকে কি করে একসঙ্গে ঢুকাবেন? আমি মানলাম উপরে নিচে মেলে তিনটা, আর চার নম্বর ইঁদুরটা কোথায় ঢুকবে? একটা ছেলে যদি তিন চারটা বিয়ে করে তারপরও তাকে স্মার্ট আর হ্যান্ডসাম বলা হয়, কিন্তু একটা মেয়ে যখন দুই তিনটার সঙ্গে রিলেশনে রাখে থাকে না, তখন তাকে খানকি আর বারো ভাতারি বলা হয়। এইটা কথা মনে রাখবে। ওহে নারী, তুমি কেন বোঝো না ছেলেদের জায়গায় মেয়েরা কখনো নিতে পারে না।